আচ্ছা, আপনি কি খুব ছোট ছোট বিষয়ে রেগে যান এবং রেগে যাওয়ার পর আপনার সামনে যে বা যারা থাকে তাদের অনিচ্ছা সত্ত্বেও আজে বাজে কথা বলে ফেলেন? তাহলে আজকের এই গল্পটা আপনার জন্য। একটা ছোট ছেলে ছিল, একটা বাচ্চা ছেলে যে ভীষণ রাগী। সে কথায় কথায় রেগে যেত এবং সে যা খুশি তাই করতো রাগের মাথায়। এই বিষয়টা নিয়ে তার পরিবারের সকলেই চিন্তিত ছিলেন। তার বাবা অনেকবার চেষ্টা করার পরেও কিছুতেই সেই বাচ্চা ছেলেটির রাগ নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। তাই তিনি একদিন ভাবলেন একটা কাজ করা যেতে পারে। তিনি তার ছেলেকে ডেকে একটি কাঠের টুকরো এবং বেশ কিছু পেরেক তার হাতে দিলেন এবং বললেন, এখন থেকে তুমি যতবার রেগে যাবে ততবার একটি করে পেরেক এই কাঠে পুঁততে থাকবে। তো প্রথম দিন ছেলেটা বেশ কিছু পেরেক ওই কাঠে পুঁতল, কারণ তার অনেকবার রাগ হয়েছে সারাদিনে। সারাদিন পরে সে এই কথাটা অনুভব করলো যে বারবার পেরেক পোতাটা বেশ কষ্টসাধ্য একটা কাজ। তো দ্বিতীয় দিনে সে প্রথম দিনের তুলনায় কম পেরেক পুঁতল, কারণ তার রাগটা দ্বিতীয় দিনে কম হয়েছিল বা সে একটু একটু করে রাগ নিয়ন্ত্রণ করতে শিখেছিল। এরকম করতে করতে বেশ কিছুদিন যাওয়ার পরে এমন একটা দিন এলো যখন সে তার বাবাকে গিয়ে জানালো যে আজকে সারাদিনে সে একটাও পেরেক পোতেনি, অর্থাৎ আজকে সারাদিনে সে একবারও রাগ করেনি। এই ঘটনার পর তার বাবা ভীষণ খুশি হলেন এবং তিনি এইটা অনুভব করলেন যে তার ছেলে রাগ নিয়ন্ত্রণ করতে শিখেছে। তারপর তিনি সেই ছেলেটিকে আদেশ দিলেন যে তুমি এবার থেকে প্রতিদিন সকালে উঠে ওই যে কাঠে পেরেক পুঁতেছিলে সেখান থেকে একটা করে পেরেক তুলতে থাকবে। ছেলেটি সত্যি সত্যিই তাই করল। বেশ অনেক দিন যাওয়ার পরে সে কাঠ থেকে সে সবগুলো পেরেক তুলে ফেলল এবং তার বাবাকে এসে সেই কথাটি বলল। তখন সেই ছেলেটির বাবা ওই কাঠের টুকরোটা তার কাছ থেকে চেয়ে নিলেন। নেওয়ার পর তিনি দেখলেন ঠিক কাঠের টুকরোটাতে যে যে জায়গাতে ওই পেরেকগুলো পোতা হয়েছিল সে প্রত্যেকটা জায়গাতেই একটা করে গর্ত থেকে গেছে। এই ঘটনার পর তিনি তার ছেলেকে বোঝালেন যে আমরা রাগের মাথাতে অনেক মানুষকে অনেক কথা বলে ফেলি, ঠিক যেমন এই কাঠে একটা করে পেরেক পুঁতেছিলাম সেরকম। পরে হয়তো আমরা সরি বলি, আমরা আমাদের কথার জন্য তাদের কাছে ক্ষমাও চেয়ে নিই, কিন্তু ঠিক যেরকম এই কাঠের মধ্যে একটা করে গর্ত থেকে গেছে সেই পেরেকের আঘাতে, আমাদের কথার আঘাতেও সেই মানুষগুলোর মনে একটা করে ক্ষতের সৃষ্টি হয়। সেগুলো আমাদের কথা, আমাদের সরি কোনো কিছুর মাধ্যমেই মিশিয়ে দেওয়া সম্ভব নয়। এই কথাটা জানার পর ছেলেটি বিষয়টি সত্যি সত্যি উপলব্ধি করল এবং আস্তে আস্তে সে শুধু রাগ নিয়ন্ত্রণ করতে শিখল তাই নয়, সে ভবিষ্যতে কাউকে কোনো রকম বাজে কথা বলা থেকে বিরত থাকলো। সত্যিই আমরা রাগ করে অনেক সময় অনেক মানুষকে অনেক বেশি কিছু বলে ফেলি, আজে বাজে কথা বলে ফেলি, যেগুলো হয়তো আমরা সেই মুহূর্তে রাগটা একটু নিয়ন্ত্রণ করলে বলার প্রয়োজন হতো না। কারণ আমরা পরে রাগটা ভুলে যাই, সেই মানুষটার সাথে আবার সুন্দরভাবে মিশিয়ে কথা বলি, হয়তো সরিও বলি, কিন্তু ওই যে আমাদের কথার আঘাতগুলো সেটা কিন্তু সারা জীবনের জন্য সেই মানুষটার মনে গেঁথে যায়।
তাই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের রাগটা নিয়ন্ত্রণে রাখার। এতে করে শুধুমাত্র আপনার চারপাশের মানুষের জীবন নয়, আপনার জীবনও অনেক সুন্দর হয়ে যাবে।